আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঠিক যেন সিনেমার দৃশ্য। প্রথমেই ভর দুপুরে ব্যাংক ডাকাতি, ফিল্মের কায়দায় ডাকাতি, তারপরে পুলিশের সঙ্গে গুলির লড়াই, জখম দুই ডাকাত, অবশেষে পুলিশের জালে চার দুষ্কৃতিকারী। ডাকাতদের ফেলে যাওয়া বোমার ব্যাগ এবং বোমা উদ্ধার করে বোমা নিষ্ক্রিয় করে পুলিশ। পুলিশ সাফল্যের প্রশংসা জেলাবাসী। ঠিক যেন সিনেমার রূপালী পর্দার দৃশ্য। গুলি, বোম, বন্দুক, পুলিশের দুষ্কৃতিকারীরা যেমন সিনেমা চিত্রনাট্য হয়। অপরাধী অপরাধ সংগঠিত করার পর সাজা দেয় পুলিশ, মাঝেই চলে যায় বিস্তর লড়াই। বুধবার দিন দুপুরেই এরকম একটা ঘটনার সাক্ষী থাকলো মালদা। প্রথমেই ভর দুপুরে জনবহুল এলাকায় ব্যাংকে ঢুকে ডাকাতি করে, গুলি চালায়, আঘাত গুরুতর আহত হয় ব্যাংকের ক্যাশিয়ার। পরবর্তীতে সেই ডাকাত দলকে ধাওয়া করে পুলিশের বিশেষ টিম এবং পুলিশের সঙ্গে গুলির লড়াইও চলে। পুলিশের গুলিতে জখম হয় দুই ডাকাত। তারপরেই ডাকাতি বোমা নিষ্ক্রিয় করে। এমনই টানটান উত্তেজনা, পুলিশের সাফল্যের প্রশংসা জেলাবাসী। গাজলের সমবায় ব্যাংকে ডাকাতি কাণ্ডে ধৃত আটজনের মধ্যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ডাকাতি করে পালানোর সময় পুরনো মালদার ভাবুক অঞ্চলের মন্দিলপুর এলাকার পুলিশের সাথে ডাকাতের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে দুজন ডাকাত জখম হয়। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থলে একটি ব্যাগ ফেলে যায়।
কেলা ঘর দিয়ে দৌড়িয়ে আসছে, এখানে নামে আর এপাকে চলে গেলো, যাই পুকুরে ডুবলো।
সেই ব্যাগে ছিল তিনটি সকেট বোম। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখন এদিক থেকে পুলিশ যায় গুলি করে মার, দুটা দুটাই গেছে।
কজনকে?
এটা আমার একটা কালো জামা, ডাকাত না ছিল তো এমনি পুলিশ গুলি করবে।
আচ্ছা,
মোটামুটি অনেক আতঙ্ক ছিলাম কালকে, আজকে মোটামুটি অনেক ভালো আছি। দিতে পাড়া দিকতে বোম ফেলা আছে, লোক বলছে, আমরা শুনেছি, আমরা এখন মোটামুটি আতঙ্ক আছি।
কোথায় কি আছে ওখানে?
বলা যায় না, পুলিশ ঘিরে রাখেছে এখানে,
হুম।
কোনোদিন হয়নি।
তো
তদন্ত করে যাচ্ছে, ঘুরে যাচ্ছে,
হুম।
আচ্ছা জায়গা যেখানে গুলি করছে ওখানে দেখছে আর ঘুরে যাচ্ছে।
আচ্ছা।
মোটামুটি আছে, এখন কি হবে না হবে ওটা সবাই ভয় করছে।
হুম।
এখানে কিছু না, চেক করেছে তো সব পাড়া দিকে শুনছি।
ওখানে? আচ্ছা, পুলিশ এসেছিলো আজকে?
আজকে আসছিল সকালবেলা।
আপনার নাম?
আমার নাম তো হরিপদ।
কে বললাম এটা দিয়ে যান, এটা দিয়ে পালালো, গেল যে দিয়ে।
বলছি যে এই এই ধরনের যে ঘটনা কীভাবে দেখছেন,
এ খুব দুর্ভাগ্যজনক ঘটনা, মানে
কতটা আতঙ্কে আপনারা, আতঙ্কে কতটা আছেন?
হুম আমরা প্রচুর আতঙ্কে আছি। এরকম একটা ডাকাত এরকম অস্ত্র নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা, এখানে একটা একটা বম রাখা আছে গাড়িতে, বম পাওয়া গেছে, হ্যাঁ, তিনটা ওয়ান শাটার পাওয়া গেছে।
বোম কি এলাকায় আছে এখন? আচ্ছা,
এবার শুনলাম পিছন ডিগি খুলে দিয়ে ওই ছোট বন্দুকগুলো ওটা পাওয়া গেছে, কার্তুজ পাওয়া গেছে।
হুম, এটি আমাদের এলাকাতে এখন আতঙ্ক প্রচণ্ড। যতক্ষণ এখান থেকে বম ডিসপোজ না হচ্ছে ততক্ষণ তো লোক আতঙ্ক থাকবেই। সে তো এটা ধন্যবাদ যে ওনার আসার সঙ্গে সঙ্গে পিছিয়ে পিছিয়ে যে ওরা এসছে, রাস্তাতে দু রাউন্ড গুলিও চালিয়েছে, এবার গুলিও লেগেছে। মানে ওরা যেভাবে অ্যাটাক করেছে, যেভাবে চতুর্দিক থেকে ঘেরাও করেছে, হ্যাঁ, এদের ভাড়াবার কোনো সম্ভাবনা ছিল না। এখান থেকেও যদি বেরিয়েও যেত তো পোপড়া মোড় থেকে ওরা তো বেরোতে পারতো না, কেন ওখানে পুরো আটক করা ছিল। ঠিক আছে, এ নিয়ে পুলিশের অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মন্টু মণ্ডল, বাড়ি পাড়াদিঘি, মোজা মন্দিরপুর।
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
হুম।
দিয়ে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘেরা ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা আতঙ্ক আছি।
পুলিশ এসছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত ভালোতেই আছে। এই যে পাড়া দেখি ওখান থেকে যখন পালাছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে
কী নাম আপনার?
নয়ন ঘোষ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।